অবশেষে ঘুচতে যাচ্ছে বাংলাদেশ ফুটবলের নম্বর নাইন সংকটের সমাধান। বাংলাদেশ ফুটবল বহু বছর ধরে ভুগছে এক বড় সমস্যায়, একজন প্রকৃত স্ট্রাইকার বা নাম্বার নাইন এর অভাব। অনেক প্রতিভাবান মিডফিল্ডার পাওয়া গেলেও সামনে একজন ধারালো গোল স্কোরার না থাকায় দল বারবার পিছিয়ে পড়েছে। এই সংকট সমাধানের আলো হয়ে আসতে পারেন মাত্র বিশ বছর বয়সী বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার ট্রেভর ইসলাম। তিনি বর্তমানে খেলছেন যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় লিগে স্ট্যানফোর্ড মিন্স স্কোর টিমের হয়ে। গতি, গোল করার ক্ষমতা আর নিখুঁত ফিনিশিং তাকে আলাদা করেছে বাকিদের থেকে। নম্বর নাইন পজিশনের সবচেয়ে জরুরি হলো ডিফেন্ডারদের ভাঙতে পারা, বক্সে সঠিক সময় পৌঁছে গোল ফিনিশিং করা, টিমমেটদের জন্য জায়গা তৈরি করা। ট্রেভর ইসলাম এই তিন গুণেই এগিয়ে। যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয় লিগে তিনি প্রমাণ করেছেন চাপের মধ্যেও ঠান্ডা মাথায় গোল করতে পারেন। যদি বাংলাদেশ ফুটবল ফেডারেশন সময় মতো উদ্যোগ নেয়, তবে ট্রেভর ইসলাম হতে পারেন সেই স্ট্রাইকার যাকে খুঁজে ফিরছে বাংলাদেশ ফুটবল বহু বছর ধরে। তার উপস্থিতি শুধু গোল করার ক্ষমতাই বাড়াবে না, বরং জাতীয় দলের খেলার ধরনকেও বদলে দিতে পারে। বাংলাদেশ জাতীয় দলে একজন সত্যিকারের নাম্বার নাইনের অভাব এবার তাহলে অবশ্যই ঘুচতে যাচ্ছে সেই অপেক্ষার প্রহর। প্রশ্ন একটাই, সেই জায়গায় কি পূরণ করবেন ট্রেভর ইসলাম? বাংলাদেশ ফুটবলের হারানো অস্ত্র কি তাহলে এই ট্রেভর ইসলামই হতে যাচ্ছে?